হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু কটন টাঙ্গাইলের শাড়ি দেখাবো। দেখুন এটা একদম নীল কণ্ঠির মতো একটা নীল কালার, মানে ব্লু কালার, রয়্যাল ব্লু যেটা। এটা আঁচলটা জড়ি দিয়ে করা, আর এটা হচ্ছে ব্লুটা বডিটা, আর নিচে হচ্ছে স্কার্ট পার আছে, স্ট্রাইপ রয়েছে পুরোটা।
সম্পূর্ণ বডিটা স্টেপ।
ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এটা কালার একটাই, আটশো টাকা প্রাইস।
ডিজাইন ডিজাইন হবে এগুলোতে।
আচ্ছা, ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট হবে, কিন্তু কালার এটার একটাই। তারপরে এটা হচ্ছে রেড আর গ্রিন কম্বিনেশন। ওয়াও, পুজোর জন্য কিন্তু এই টাইপের একটা নিতে পারেন। আঁচলে হচ্ছে জড়ি দিয়ে করা, উপরে হচ্ছে গ্রিন কালার পার, আর নিচে হচ্ছে গোল্ডেন কালার পার, ফুল বডিটা হচ্ছে রেড কালার। ওকে, প্রাইস হচ্ছে আটশো টাকা।
প্রাইস হবে আট। হ্যাঁ,
তারপরে হচ্ছে
এটার আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, ক্রিম কালার। ফার্স্ট যেটা দেখিয়েছি ওটার আরেকটা কালার আছে।
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর। ওই যে নীলটা যে দেখিয়েছিলাম সেটারই হচ্ছে এটা কালার, খুবই নাইস। ওকে,
প্রাইস হচ্ছে আটশো।
আটশো টাকা। তারপর এটা হচ্ছে রেড কালার।
একটা আছে, এটা হচ্ছে আপনার চাইলে কোয়ান্টিটি পিস দেওয়া যাবে। এটা হচ্ছে
আচ্ছা, এটার অনেক অপশন, মানে অনেক ইয়া কি বলে, অনেক পিস আছে, চাইলে বেশি করেও নিতে পারবেন।
পিস আছে।
এটা রেড আর হচ্ছে পাড়টা অরেঞ্জের কম্বিনেশন।
আঁচলটা হচ্ছে
এটা কত পড়বে?
এটা আটশো।
আটশো টাকা। ওকে,
একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা হচ্ছে আপনার
এটা হচ্ছে অলিভ কালার।
আমার অফিস কারণ বাজার, আমি থাকি ডেনভার আর কি।
ওকে,
আচ্ছা, thank you.
Price হবে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
এগুলো প্রাইস যা দেখবেন এগুলো প্রতিটাই সাতশো টাকা,
সাতশো টাকা। এরপরে আমরা যেগুলি দেখাবো সবই সাতশো টাকা রেঞ্জের মধ্যে।
সাতশো টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার, প্রতিটাই কিন্তু ডিসকাউন্ট অফার, পূজার জন্য ডিসকাউন্ট দিচ্ছে।
ওকে, খুবই সুন্দর। দেখুন এটা আঁচল আর এটা বডি, সাতশো টাকা প্রাইস।
সাতশো টাকা প্রাইস।
বডি একই রকম যাবে, যার কারণে পুরোটুকু আর দেখাচ্ছি না।
সব বডি একই রকম হবে প্রতিটা,
এটা আঁচলটা আর হচ্ছে এটা বডিটা।
বডির অংশ
পাড় আছে চিকন একটা, খুবই সুন্দর। প্রাইস সেম সাতশো করে।
সাতশো টাকা,
এটা হচ্ছে পেস্ট কালার, যেটা হচ্ছে আঁচলটা আর নিচে হচ্ছে পাড়। ওকে, কলকা পাড় টাইপের প্রায়, আর ফুল বডিটা এক কালারের মধ্যেই যাবে। প্রাইস সেম পড়বে সাতশো টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে পারেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে। ওকে, বডিতে এক কালার, এটা আঁচলটা।
বডিটা এক কালার,
প্রাইস কত পড়বে? সেম সাতশো করে।
সাতশো টাকা,
লাস্টেরগুলো সবই সাতশো টাকা রেঞ্জের মধ্যে। আর ফার্স্টে যেগুলি দেখিয়েছি ওগুলো আটশো টাকা ছিল। এই যে দেখুন, ওইটা হচ্ছে এটা একটা কালার, ওই যে পেস্টারই একটা কালার, সেম প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ডিটেলসে জেনে নিতে পারেন, বা অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন। এটা হচ্ছে ডিএলএস, মানে ডিজিটাল লাইফস্টাইল, সবাই চিনেন। গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলাতে রয়েছে। ফোন নাম্বার হচ্ছে zero one eight double four six eight two one nine one. এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জেনে নিতে পারবেন। Okay friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।